আবজা কাদের কি কইছস?
ভাই
কালকে যে গরুগুলি আসবো তোমার করে, ওইগুলি রে আমার গোয়াল ঘরে ঢুকার লাগবো, কিছু কইছস?
হ ভাই কইছি।
হ্যাঁ ভালো করছস, একদম ভালো করছস। শোন, আমি আব্বাসে ফোন দিয়ে কইয়া দে কাজটা ক্লিয়ার করে ফেলাই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
ভাই এবার যদি গরু আসে না, তাহলে গরু একটা বিক্রি করে আমার আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিবেন।
কি করলি তুই হারাম দাদা, একটা থাপ্পড় দেবো। হ্যাঁ, আইফোন 60 দাম জানোস? দাম বস্তায় বস্তায় টেহা লাগে, টেহা টেহা। আইফোন 60। হ্যাঁ
ভাই একটা দিও, একটাই তো শখ আমার।
আই সব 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 একদম সব, মাথা কিন্তু গরম করবি না। শোন, চুপ থাক চুপ থাক। ওখানে আমার বোনের দেখার লিগে লোকজন আসবো। হ্যাঁ গো, সামনে যদি লিখস একেবারে কাইটটা কিন্তু গাঙ্গে বাসায় দিব, বুঝছস? চুপ করে থাক আর দেখ আসি নাকি। হ্যাঁ আকাশ, সবই ঠিক আছে, সব সময় পাগলামি করতে হয় না।
হ্যাঁ ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এই উঠো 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 উঠো, বসো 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 বসো।
বসেন বসেন
আচ্ছা ওই যে যাও যাও যাও, তোমরা কি করো, আমার বোনটা নিয়ে আসো, যাও নিয়ে আসো, যাও।
ভাই। আচ্ছা ভাই দেখতেছি,
যাও। আসতে তো কোনো সমস্যা নাই না?
না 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 না, কোনো সমস্যা নেই।
যাক যাক, ভালো ভালো। চশমা ঠিক আছে।
আচ্ছা, আপনাদের বাসায় কি শুধু এই আপনারা থাকেন, কোনো গার্জেন টার্জেন?
আর সবাই আছে, সবাই আছে। এই আমার আব্বা বিদেশ থাকে তো, বড় মানে আসে, বহুত বড় আসে।
ও, হ্যাঁ।
ওরে জলদি আয়, জলদি আয়, আয়
হাই।
এখানে বয়, এখানে বয়। এটা আমার বোন।
এই মেয়ে?
হ্যাঁ এই মেয়ে, এটা আমার বোন।
আমার তো পছন্দ হয়নি।
পছন্দ হয় নাই? কোনো ব্যাপার না, খালি দেহের বোনের পছন্দ হয়েছে নাকি? কিরে বোন, তোর কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার ভাইয়া পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমার বোনের পছন্দ হয়েছে যখন, তখন তো আপনাগো আমার বোনের বিয়ে করার লাগবো।
দেখেন ভাই, আপনারা আমাকে পছন্দ করেন, কিন্তু আপনার বোন আমার পছন্দ নেই। কাকা আমি বিয়ে করব না, এই মেয়ে আমার পছন্দ না।
ছোট ভাই, তুমি তো জানো না এটা কোন বাড়ি? এটা হইলাম ডাকাত বাড়ি। না রে, ডাকাত বাড়ি। আমার বাপ 8টা মার্ডার কইরা জেল খাটতাছে আজকে 12 বছর ধইরা, 12 বছর। আর শোন, আমার নামে এই পর্যন্ত 17টা মামলা, বুঝছস? তাও মার্ডার মামলা নাকি রে? ওই যে সেদিনকে যে কুবায় কুবায় কাটলি লোকটারে, কবি নাকি? থাক থাক থাক, ডরাইব তাই না রে? আবার বি শোনেন একটা কথা কই, এই বাড়িতে যখন আইছেন এখন আমাকে ইচ্ছা মতো আপনার বাইশটার লগে আমার বোনটা বিয়ে শাদী করাইবার দেন, তাতে আপনার গো মঙ্গল আমাগো মঙ্গল। কারণ কল্যাণিয়া বাড়িতে যাবার না, না হইলে কিন্তু বুঝতাছে নি।
দেখেন এটা কি মগের মুলুক পাইছেন নাকি?
হারামজাদা, মুখে মুখে কথা কস, হ্যাঁ?
কাকা এরা কিন্তু ভয় দেখাইতেছে আমাকে।
মুখে মুখে। ওই রান্দাটা কি স্যান্ডাল কি ধার মারছিলি?
হ ভাই, কর করা করে মারছি,
কর করা করছে, কর করা।
একেবারে কর করা ভাই।
ইস রে।
ভাই দেখেন আমাকে ছেড়ে দেন ভাই।
ওই এটা কি দেখছোস? ডান্ডা মেরে একদম ঠান্ডা করে দেবো।
শোন শোন, এমনি আমাকে ডাকাত বাড়িতে কেউ মেয়েটে দেখতে আসে না, তোরা আইসোস আর তোরা চলে যাবি গে এত সহজে, আমরা এটা তো মাইনা নিমু। হ্যাঁ আফজাল, ওই কাজী রে যাই আসে রে ধরে লই আসবি, যাতে আমার বোনের বিয়েটা এখনই শেষ করবার পারি।
ভাই হ্যাঁ
যা তুই যা
ঠিক আছে ভাই, আমি যাইতেছি।
যা।
ভাই দাঁড়ান, দেখেন ভাই আপনার বোন তো আমার সাথে বিয়ে দেওয়ার ইচ্ছা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
ঠিক আছে আমি বিয়ে করবো, কিন্তু শুনেন আমার সাথে তো এখন বিয়ে দিয়ে দিবেন,
হ্যাঁ।
আপনার বোনের বাসর ঘরে নিয়ে আর কল্লা আমি কেটে ফেলাম, এই আমি কয়ে রাখলাম।
এই আর আমাদের কইল নাকি?
আমার একটা মাত্র বোন। ওই হারামি কষ্ট তুই আমার বোনের তুই জবাই করবি মানে? হ্যাঁ, ওই তোরা যা ভাই, যা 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 যা, তোর কাছে আমার বোন বেঁধে লাগবে না, যা। হাই হাই রে, হাই হাই রে, হারাম কইলো কি, কইলো কি, কইলো কি, হারাম কইলো কি, কইলো কি?
শোন শোন শোন।
হ্যাঁ বোন রে, কিছু মনে করিস না, এই পোলার কাছে তোর বিয়ে দিয়ে আর কল্লা কাইটা পালায় বাপের কাছে কি জবাব দিব? আহ এমনি আমার বাপের যে রাগ, এতটি মরার ফিরে ছেলে ঢুকছে, পরে আমারে দেবো কি ছুরি আর আমার ঘরের মধ্যে ছুরি ডাবা।